নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বাংলাদেশে কেমন ঝড় বৃষ্টি হবে, বঙ্গোপসাগরে আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তার সঙ্গে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামী 24 ঘন্টায় রয়েছে, তার সঙ্গে আগামী 2 দিন, তার সঙ্গে 4 দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেটি আমরা দেখে নেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো সরাসরি আমরা চলে যাব বৃহস্পতিবার, আমরা দেখব যে কখন থেকে বৃষ্টিটি হতে পারে, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কখন থেকে। তো সকাল থেকেই মেঘলা ওয়েদার হয়ে থাকবে, হালকা হালকা বৃষ্টিপাত সকালের দিক থেকেই বেশ কিছু জেলায় শুরু হয়ে যাবে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত সকালের দিক থেকেই শুরু হবে এবং 10টা থেকে 11টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত শুরু হবে এবং বৃষ্টিপাত বাড়বে দুপুরের দিকে। দুপুর 12টার পর বৃষ্টিপাত বাড়বে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই এই বৃষ্টিপাত হবে। তো কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে সেদিকে আমরা যাব। তার আগে বাংলাদেশেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, উত্তর থেকে দক্ষিণ সমস্ত জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হবে। ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হবে, বিহারে এবং উড়িষ্যাতেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেদিকে আমরা যাব। এবং এখানে চলে যাচ্ছি আমরা কত মিলিমিটার বৃষ্টিপাত আগামী 24 ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকে চলে যাব। তো আগামী 24 ঘন্টা এখানে চলে যাচ্ছি আমরা। কলকাতা থেকে আমরা শুরু করব। কলকাতায় আগামী 24 ঘন্টার মধ্যে 7.6 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কোলাঘাটে আগামী 24 ঘন্টায় 5.4 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। খড়গপুরে আগামী 24 ঘন্টায় 6 মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পূর্ব মেদিনীপুরের বেশ কিছু অংশে 10 মিলিমিটারের আশেপাশেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী এলাকাগুলিতে বেশি বৃষ্টিপাত হবে। সুন্দরবন এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে একটু উপকূলবর্তী যেসব অঞ্চলগুলি আছে সেগুলিতে 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। এবং দক্ষিণ 24 পরগনার যে এখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা জেলায় প্রায় 6 থেকে 7 মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। হাওড়াতে আগামী 24 ঘন্টার মধ্যে 8.6 মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। চন্দননগরে আগামী 24 ঘন্টার মধ্যে 6.7 মিলিমিটার বৃষ্টিপাত হবে। পান্ডুয়াতে 5.4 মিলিমিটার আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমরা শান্তিপুরে দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে 6.4 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। কৃষ্ণনগরে আগামী 24 ঘন্টার মধ্যে 6.1 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। বর্ধমানে আগামী 24 ঘন্টার মধ্যে 6.8 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাঁকুড়াতে আগামী 24 ঘন্টার মধ্যে 11.7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পুরুলিয়াতে আগামী 24 ঘন্টায় 11.3 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে।
দুর্গাপুরে আগামী 24 ঘন্টায় 10.3 মিলিমিটার মতো বৃষ্টিপাত হবে। বীরভূমে আগামী 24 ঘন্টার মধ্যে 11 থেকে 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো আমরা দেখে নেব মালদা জেলায় আগামী 24 ঘন্টার মধ্যে 3.2 মিলিমিটার এবং দক্ষিণ দিনাজপুরে আগামী 24 ঘন্টায় 3 থেকে 4 মিলিমিটার, উত্তর দিনাজপুরের বেশ কিছু অংশে 10 মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। শিলিগুড়িতে আগামী 24 ঘন্টায় 34 মিলিমিটার মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কোচবিহার আগামী 24 ঘন্টায় 22 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। আলিপুরদুয়ারে 30 মিলিমিটার পর্যন্ত আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে যদি আমরা দেখি, বেশ কয়েকটি শহরের আমরা বাংলাদেশ দেখে নেব। খুলনাতে আগামী 24 ঘন্টায় 3 মিলিমিটার বৃষ্টিপাত হবে। বরিশালে আগামী 24 ঘন্টায় 5 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কালাপাড়াতে আগামী 24 ঘন্টায় 11 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। মহেশখালীতে আগামী 24 ঘন্টায় 9 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। ময়মনসিংহে আগামী 24 ঘন্টায় 6.9 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। সিলেটে আগামী 24 ঘন্টায় 14 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। রংপুরে 6.4 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কালাইয়ে 3.7 মিলিমিটার, রাজশাহীতে 2.9 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামী 24 ঘন্টায় থাকছে। এরকম কিন্তু বৃষ্টির পরিমাণ থাকবে আগামী 24 ঘন্টায়। আগামী দিনে আরও বৃষ্টি আসছে। 8 দিনের মাথায় কত বৃষ্টিপাত হতে পারে, 8 দিনের মাথায় দু একটি জায়গার আমরা দেখে নেব। পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলি, দক্ষিণের জেলাগুলিতে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতেই প্রায় 100 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী এলাকায় দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনায়, বিশেষ করে দক্ষিণ 24 পরগনায় 200 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাকি যে জেলাগুলি আছে সেগুলিতে 110 থেকে 120 মিলিমিটারের আশেপাশেই আগামী 8 দিনের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং উত্তরের জেলাগুলিতে আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে আমরা দেখতে পাচ্ছি যে দার্জিলিং, এই জেলাগুলিতে এখানে 200 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হবে। উপরের যে জেলাগুলি আছে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, উত্তর দিনাজপুর জেলায় 200 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে। দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় আগামী 8 দিনের মধ্যে 100 মিলিমিটারের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশে একই রকম পরিস্থিতি, উপকূলবর্তী যে অঞ্চলগুলি আছে সেগুলিতে বেশি বৃষ্টি হবে, 200 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হবে। ঢাকা সহ যে মধ্য বাংলাদেশে 120 থেকে 122 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তরে যে বাংলাদেশের অঞ্চলগুলি আছে সেগুলিতে প্রায় যেমন সিলেটের দিকে, ময়মনসিংহ এই সাইডে 141 মিলিমিটার এবং রংপুরের দিকে 100 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এরকম কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আমরা দেখতে পেলাম 8 দিনের মাথায়। সবথেকে বেশি বৃষ্টিপাত ভারতের এখানে আমরা দেখতে পাচ্ছি নাগপুরের আশেপাশে থাকবে, মধ্যপ্রদেশের কাছাকাছি।
এখানে আমরা দেখতে পাচ্ছি 700 থেকে 800 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত, 8 দিনের মাথায় 932 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এখানে এতই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং নাগপুরে যদি আমরা দেখি 115 মিলিমিটার, কিন্তু এই সাইডে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। দিল্লিতে আগামী 24 ঘন্টার মধ্যে 86 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, সরি আগামী 8 দিনের মধ্যে 81 মিলিমিটার মতো বৃষ্টিপাত হবে। এবং আরও কিছু শহরের ভারতে আমরা দেখে নেব। আহমেদাবাদে 49 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। মুম্বাইয়ে 200 মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। হায়দ্রাবাদে 16.8, বিশাখাপট্টনমে 11 মিলিমিটার, ভুবনেশ্বরে 101 মিলিমিটার আগামী 8 দিনের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পূর্বোত্তর ভারতের রাজ্যগুলিতে যদি আমরা দেখি, যেমন দু একটি শহরে আমরা দেখি, গুয়াহাটিতে আগামী 8 দিনের মধ্যে 192 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হবে। এরকম কিন্তু সমস্ত পূর্ব ভারতের রাজ্যগুলিতে এরকমই বৃষ্টির পরিমাণ থাকবে, 100 মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আবার চলে যাবো আমরা এখানে মেঘমালাতে, আমরা চলে যাবো সরাসরি। এবং বৃহস্পতিবার সকালের দিক থেকে হালকা হালকা বৃষ্টিপাত শুরু হবে, মেঘলা ওয়েদার থাকবে। শুক্রবার যদি আমরা দেখি, শুক্রবারও একই রকম পরিস্থিতি থাকছে। শুক্রবার একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। শুক্রবার যদি আমরা দেখি, শুক্রবার ভালো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। শুক্রবারে আমরা দুদিনের যদি এখানে বৃষ্টির পরিমাপে যাই এবং এখানে যদি আমরা দুদিন করি, দুদিনের মধ্যে প্রায় 24 থেকে 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আবার চলে যাবো আমরা মেঘমালাতে। শুক্রবার একটু বেশি বৃষ্টিপাত হবে বৃহস্পতিবারের তুলনায়। শুক্রবার মাঝারি ধরনের বৃষ্টিপাত সমস্ত জেলাতেই হওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। এখানে আমরা দেখে নেবো যে কত মিলিমিটার, 10 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হতে পারে শুক্রবার। এবং সকাল থেকে বৃষ্টিপাত হবে শুক্রবারও, সকাল রাত থেকেই হালকা হালকা বৃষ্টিপাত হবে এবং সকালের দিকে ভালো রকম বৃষ্টিপাত হবে। উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতও হবে। পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা থাকছে। এবং শনিবার যদি আমরা দেখি, শনিবার সকালের দিকে যদি আমরা যাই, সকাল থেকেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ নিম্নচাপ কিন্তু একটি তৈরি হয়েছে। নিম্নচাপটি যদি আমরা দেখি, নিম্নচাপটি বুধবারই তৈরি হয়ে গিয়েছে। এই যে নিম্নচাপ, যদি আমরা এখানে বায়ু ঝাপটা মোডে যাই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
এখানে আমরা চলেছি বায়ুর ঝাপটা। এই যে নিম্নচাপ একটি তৈরি হয়েছে, এই নিম্নচাপটি কিন্তু প্রচণ্ড শক্তিশালী নয়, এর কারণেই এই নিম্নচাপটির প্রভাব খুব একটা দেখা যাচ্ছে না। এই নিম্নচাপটির প্রভাব হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু একটি জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে এই নিম্নচাপটির ফলে। এবং সবথেকে বেশি বৃষ্টিপাত মধ্যপ্রদেশের দিকে হওয়ার সম্ভাবনা থাকছে, মধ্যপ্রদেশের এবং ঝাড়খণ্ড এইসব জায়গায় এর প্রভাব সবথেকে বেশি পড়বে এবং নাগপুর এই সাইডটায় সবথেকে বেশি বৃষ্টিপাত হবে। এই যে গোল অংশটাই, এখানে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে, প্রায় 900-800 মিলিমিটার বৃষ্টিপাত আগামী 8 থেকে 9 দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে এই জায়গাটায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। বৃহস্পতিবার হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, শুক্রবার শনিবার বৃষ্টিপাত বাড়বে, কারণ নিম্নচাপ একটি তৈরি হয়েছে। নিম্নচাপটি প্রচণ্ড শক্তিশালী নয়, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এই নিম্নচাপটির ফলে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।